আরে পালিয়ে যাচ্ছেন কেন? দেখুন কি করছি আমি। ডিম ভাঙা দেখে মনে হবে ডিম ভাজবো বলে পেঁয়াজ কুচিয়েছি। আরে ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচোইনি আমি, আমি তো ডিম পরোটা করব। আর এই রেসিপিটা যদি আপনারা না দেখেন, আপনারা খুব মিস করবেন টিফিনে বাচ্চাদের দেওয়ার জন্য। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য সব মানুষেরই সমস্যা হয়, কী দেবো প্রতিদিন। একবার তো দেখে যান, ভালো লাগতেই পারে। আর না দেখলে মিস করবেন আপনারা। নমস্কার, আমি দীপান্বিতা। আজকে আমি টিফিনে ডিম পরোটা করে দেখাবো। ডিম পরোটা করতে আমি ময়দাতে নুন আর সাদা তেল ময়ন হিসেবে দিয়েছি। এবার ভালো করে জল দিয়ে মেখে নেব। নর্মাল জল দিয়ে মাখবো, গরম জল দিয়ে মাখলেও হবে। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কা কুচানো হয়ে গেছে। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দেব আর নুন দিয়ে ডিম একটা ভেঙে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটায় আমি তিনটে ডো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি বেলে নেব। আমি পরোটার মতো গোল করে বেলে নিয়েছি। আমি এটা সাদা তেল আর বাটার দিয়ে ভাজবো। পুরোটা বাটার বা ঘি দিয়ে ভাজবো না, সাদা তেল মিশিয়ে ভাজবো। ডিমটা আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বাটারটা দেব। আর এদিকে আমি ময়দার পরোটার মধ্যে মাঝখানটায় ডিম যে ভেঙে গুলে রেখেছি, সেই ভাঙা ডিমের গুলুনিটা দিয়ে দেব এইভাবে। এবার আমি চারিদিকটা বন্ধ করে দেবো। দেখুন আমি কীভাবে বন্ধ করি। প্রথমে এক সাইড তুলে মুড়িয়ে নিয়েছি, তারপরে উপর পিঠটাও এইভাবে মুড়িয়ে দেবো। আর দিকটাও আমি এইভাবে মুড়িয়ে দিয়েছি। এবার সাইডটা একটু চেপে দেবো আঙুলে করে, যাতে ডিমটা না বেরিয়ে যায়। দিয়ে তেলে আমি সেঁকে নেব। বাটারটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে সেঁকে নেব। আমি সব কটা পরোটা এই ডিম পরোটা এইভাবে তেলের কড়াইয়ে বাটার দিয়ে সেঁকতে দিয়েছি। অল্প অল্প বাটার দেবো আর উল্টে দেবো। এক পিঠটা অল্প হয়েছে, আমি উল্টে দিয়েছি। ভালো করে দু পিঠ ভালো লাল লাল ভাজা হলে তবেই আমি তুলে নেব। ডিম পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তৈরি হয়ে গেল আমার টিফিনের জন্য ডিম পরোটা। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। একবার অন্তত করে খেয়ে দেখেন, খেতে খুব ভালো হয়।